আপনার কি নাম?
হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম মানিক বিশ্বাস।
মানিক সাহেব, আপনার দোকানে আসছে। এই জায়গাটার নাম হলো পাটকেলঘাটা, উপজেলা তালা এবং জেলা সাতক্ষীরা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ঠিকানা ঠিক আছে? আমরা এখন কাঁচা বাজারে আছি, মানে পাটকেলঘাটা কাঁচা বাজার, মানে পাটকেলঘাটা এই হাটটার নাম কি?
পাটকেলঘাটা কাঁচা বাজার।
বাস, ঠিক আছে। এখানে এই কত করে চলতেছে এই কচুরমুহি?
কচুরমুখী 100 টাকা কেজি। 100।
কচুরমুহি 100 টাকা দর্শক। পেঁয়াজ 70 টাকা পেঁয়াজের দর চলতেছে।
70 টাকা কেজি।
রসুন 200 টাকা।
200 টাকা কেজি।
আর লেবুর হালি কত?
10 টাকা।
10 টাকা হালি। আচ্ছা, পটল
30 টাকা কেজি।
30 টাকা। কাঁচা জাল এইটা
কাঁচা জাল 200 টাকা কেজি।
200 টাকা কেজি, 50 টাকা পোয়া। দারুণ কাঁচা জাল আপনার। আচ্ছা, আরও তো অনেক কিছু আছে। বেগুন কত করে চলতেছে?
বেগুন আপনার 40 টাকা কেজি। এ কোন চ্যানেলে দেখা যাবে?
আচ্ছা, এই কলা কার আপনার? কলা কি হিসাবে বেচেন?
কলার দাম বলো।
কলা 40 টাকা কেজি।
আচ্ছা, 40 টাকা দর কেজি চলতেছে। তোমার কি নাম? হ্যালো, সাহিদ।
আমার নাম সাহিদ।
ঠিক আছে, 40 টাকা কেজি বেচতেছো, তাই না? আচ্ছা, আরও তো তোমার এখানে তো অনেক আছে। এই বটবটি কি দর?
বরবটি 30 টাকা কেজি।
30 টাকা। আর এই
পটল 40 টাকা কেজি।
40 টাকা। কাঁচা জাল তো এটা দারুণ কাঁচা জাল, এটা কত করে?
গাজাল এটা 240 টাকা কেজি, এটা 160 টাকা কেজি।
ঠিক আছে, 240 টাকা যেটা, এগুলো দারুণ কাঁচা জাল। হ্যাঁ, আর এই কত করে বেচতেছে?
ইয়ে জাল কত করে?
এটা 100 টাকা কেজি, এটা 250 টাকা।
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো।
কম না?
আপনার কি নাম?
আরশামালি।
আশরাফ সাহেব। আমরা আছি কোথায়? পাটকেলঘাটা কাঁচা বাজারে, তালা উপজেলা, জেলা সাতক্ষীরা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইখানে কাঁচামালের দর জানার জন্য আসছে। এই কত করে বেচেন এই?
উচ্চা করলা 60 টাকা।
হ্যাঁ, করলা 60 টাকা কেজি, 15 টাকা পোয়া।
হ্যাঁ,
আর ওই কাঁচা জাল
কাঁচা জাল 160 টাকা।
160 টাকা। পটল
পটল 35 টাকা।
35 টাকা কেজি চলতেছে। আর মানে এই যে আপনার এখানে পেঁয়াজ আছে, কি দাম পেঁয়াজ?
পেঁয়াজ পেঁয়াজ 70 টাকা।
হ্যাঁ, 70 টাকা চলতেছে। ঠিক আছে। সালাম আলাইকুম। আপনার কি নাম?
আব্দুল লতিফ।
আব্দুল লতিফ। লতিফ সাহেব, আপনার এখানে তো ঝিঙে আছে, ঝিঙে কত করে?
30 টাকা।
30 টাকা। আর ওই এগুলো কত করে?
35 টাকা কেজি।
30 টাকা। কাঁচা জাল
160, 40 টাকা পাও, 40 টাকা পাও, পাও
160, মানে 40 টাকা করে পোয়া বেচতেছেন। আলু কত করে?
50 টাকা।
40 টাকা। দর্শক, এ হলো পাটকেলঘাটা কাঁচা বাজার থেকে বলছি, তালা উপজেলা, সাতক্ষীরা জেলা।
বিকাশ।
বিকাশ বাবু, নমস্কার বাবু। তো আপনি কেন মাল নিয়ে বসেন? হ্যাঁ, এই কলাগুলো তো দারুণ। এই কলা কি আপনার? হ্যাঁ, এই কলার মালিক নেই, কলার মালিক এখানে নেই। আচ্ছা, কলার মালিক পাওয়া যায় নাই।